নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি প্লট জমি নিয়ে এসেছি। জমিটি 12 ফিট রাস্তার পাশে এবং 5 কাঠা জমি রয়েছে, যেখান থেকে আপনারা 2 কাঠা 1 কাঠা করেও কিনতে পারবেন এবং দাম অত্যন্ত কম। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু প্লট রাস্তা, কমন প্যাসেজ রাস্তা। এটি 12 ফিট চওড়া এবং এটি স্ট্রেট চলে গেছে সরকারি রাস্তা ম্যাপের 30 ফিট রাস্তার সঙ্গে সংলগ্ন হয়েছে এবং ডান দিকে চলে গেছে এই সেই 30 ফিট রাস্তা। এই বড় বড় গাছগাছালি হয়ে রয়েছে, এটা 30 ফিট রাস্তা এবং ডান দিকে চলে গেছে এখান থেকে মাত্র 3 কিলোমিটার পিয়ালি স্টেশন এবং বাঁ দিকে চলে গেছে রাস্তাটি সোজা উত্তরভাগ বাস স্ট্যান্ড, এখান থেকে 2 কিলোমিটার এবং স্কুল এখান থেকে হেঁটে মাত্র 6 মিনিট, মাধ্যমিক স্কুল। তো বন্ধুরা, এই যে পাড়াটি দেখতে পাচ্ছেন, এখানে আমি অনেক ভিডিও দিয়েছি যখন জমি ছিল। এখন কিন্তু নতুন কোনো জমি আর নেই। এখানে যা রয়েছে দুই একটা রিসেল প্লট, সেগুলি কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এই যে দিকটি চলে গেছে সোজা প্লটিংয়ের মধ্যে চলে গেছে এবং বেশ 30 দিন বা 35 দিন আগে আমি এখানে দুটো ভিডিও ছেড়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, বাঁশ পিলার দিয়ে সব ঘেরা বাড়ি করে রয়েছে। এই প্লটের ভিডিও কিন্তু আমি ছেড়েছিলাম মাত্র 60,000 টাকা কাঠা। এখানে সমস্ত জমি কিন্তু বিক্রয় হয়ে গেছে, একটা জমিও কিন্তু খালি নেই। আর এই যে আজকে যে প্লট আমি দেখাবো 5 কাঠা, এটি কিন্তু রিসেল প্লট। এখান থেকে আপনারা 2 কাঠা, 1 কাঠা, 3 কাঠা বা 5 কাঠা একসঙ্গে কিনতে পারেন। আশপাশের পরিবেশটা দেখে নিন, প্রচুর ঘরবাড়ি হয়েছে, সবই 2 কাঠা 1 কাঠা করে জমি কিনে নিয়ে সবাই বসবাস করছে এবং বিশাল বড় একটি বাগান বাড়ি রয়েছে, যে দেখতে পাচ্ছেন 4 বিঘার বাগান বাড়ি। এবং এখানে ইলেকট্রিক পোস্ট পড়ে গেছে, এই প্লটটাতে পড়তে বাকি রয়েছে। এছাড়া সব জায়গাতে ইলেকট্রিক পোস্ট পড়ে গেছে, টাইম কলের জলের কাজ চলছে, পাইপ বসানোর কাজ চলছে, আপনারা আসলে দেখতে পাবেন। তো এই রাস্তার পাশেই আমি দেখাবো। তো এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলা এবং বারুইপুর থানার মধ্যে পড়ছে, কলকাতা 144-এর মধ্যে পড়ছে।
ট্যাংরাবেড়িয়া মৌজা এবং ট্যাংরাবেড়িয়া গ্রাম বা 200 কলোনি গ্রামেরই একটি অংশ বলতে পারেন, একেবারে 200 কলোনির মধ্যেই পড়ছে। তো এই হচ্ছে জমির সীমানা। আমি জমির সীমানাটা আর একবার ভালোভাবে দেখাচ্ছি, আপনারা খেয়াল করে দেখুন। পাশেই কিন্তু ঘরবাড়ি করে লোক বসবাস করছে, আপনারা বুঝতেই পারছেন। এখান থেকে স্ট্রেট করে এই পিলার এবং এখান থেকে স্ট্রেট করে এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে এই পর্যন্ত এবং এইভাবে স্ট্রেট করে এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত। এই হলো 5 কাঠা জমি। এখান থেকে আপনারা 1 কাঠা 2 কাঠা করে জমি কিনতে পারেন। তো জমির দামটা জানিয়ে দিই, জমির দাম মাত্র 70,000 টাকা কাঠা। মাত্র 70,000 টাকা কাঠা হিসাবে আপনারা 1 কাঠা 2 কাঠা করে জমি কিনতে পারেন এবং কাগজপত্র অল ক্লিয়ার আছে। আমি মালিকের সঙ্গে সরাসরি বসিয়ে দেবো, মালিকের সঙ্গে কথাবার্তা বলে আপনারা 1 কাঠা 2 কাঠা করে জমি কিনে এই এনাদের মতনই সব বসবাস করুন। হালকা একটু মাটি ফেলে নিয়েই বাড়ি করে বসবাস করুন। কোনো পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই। এবং এখান থেকে চলে গেলে আপনারা 2 কিলোমিটার উত্তরভাগ বাস স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন। সেখানে A to Z যেমন নার্সিংহোম, বাজার, lab, A to Z, bus stand, auto stand সবই পেয়ে যাচ্ছেন। বারুইপুর জংশন এখান থেকে 12 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে এবং পিয়ালি স্টেশন গেলেও আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন, মাত্র 3 কিলোমিটার ডিস্টেন্স। তো বন্ধুরা দ্রুত যোগাযোগ করুন। আজকের মতো নমস্কার।